দেখাবো 2-1 সোফা দেখাবো, কর্নার সোফা দেখাবো, ডাইনিং দেখাবো। আমরা নিজে তৈরি করি।
করেন শুরু
6 সিটের মিনা কর্নার সোফা এখানে মিনা করে দিয়েছি দেখেন, একদম সলিড ফোম ভাই। গুণ পোকার জন্য লাইফ গ্যারান্টি, আর ফুমাকার মধ্যে লিখিত 20 গ্যারান্টি থাকবে।
মাস মডেল কর্নার সোফা, ডাবল হাতা কর্নার সোফা, সেন্টার টেবিল সহ সেগুন কাঠের,
হ্যাঁ, পাক্কা 8 ইঞ্চি আছে। ফুল সাদা কর্নার সোফা দেখাবো, হাতে ফুটা নকশা এগুলো দেখেন ভাই।
কত সুন্দর।
সেগুন কাঠের সেন্টার টেবিল আছে।
আর একটা ডিভান দেখেন, দেখেন
অল ওভার বেলভেট সুইট কাপড়, সি আতা 2-1 সোফা, জন্না এবং বেলভেট সুইট কাপড়।
পরে
বইটা আমাদের বাসন 1 নাটাই গদি সোফা দেখাবো, ভিক্টোরিয়া সোফা দেখাবো। তিনজন বসতে পারবে, একজন শুইতে পারবে। নকশা ডাইনিং টেবিল বলি এটাকে, লেখা পরিষ্কার করা, এই জন্য রাউন্ড শেপ করে দেওয়া।
এটা কিন্তু, এবং এটা China model dining table,
দেখেন আঁকা দেখাবো, পিতল বসানো ভাই dining table.
Victoria dining table. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের আয়েশা ফার্নিচারে, বাংলাদেশের অন্যতম বিশাল বড় সোফা শোরুম। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ওনার ফরহাদ চৌধুরী ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আলাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন
ভাইজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
ভাই? আদে দেখাবো 2-1 সোফা দেখাবো, কর্নার সোফা দেখাবো, ডাইনিং দেখাবো
ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, অফার বা রিজনেবল প্রাইস তো থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আপনারা তো নিজেরাই তৈরি করেন।
আমরা নিজে তৈরি করি।
ওকে, ঠিকানাটা বলে দেন
আমার ঠিক আছে, ঢাকা ইয়ার প্রত্যেকের দক্ষিণে আমতলা আসলে আয়েশা ফার্নিচার পেয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর আপনাদের ফ্যাক্টরি কোথায়?
আমরা ফেটুলে ঢাকা উত্তর বাটার সাঁতারগুলে।
মাশাআল্লাহ চমৎকার, সরাসরি প্রস্তুতকারক। ওকে, আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি ভাই।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ বা ইনশাল্লাহ একটা মিনা কর্নার সোফা দিয়ে শুরু করবো।
কোথা থেকে শুরু করবেন? মিনার কর্নার সোফা দিয়ে শুরু করব।
6 সিটের মিনা কর্নার সোফা দেখেন, আবার এটা নতুন কাপড় নিয়ে আসছে।
ওয়াও, দেখ কত সুন্দর নতুন একটা ফেব্রিক্সে।
হ্যাঁ জি দেখেন, অরিজিনাল ছিল সেরকম কাঠ, একদম পিওর।
জি, আউটলুকের কাঠগুলো পিওর চিটাগাং সেগুন, কোনো মিক্স নাই, ভেজাল নাই।
দেখেন আপনি কোনো মিক্স নাই ভাই।
জি
আপনি দেখেন আস্তে আস্তে সলিড কাটতে নেওয়া, একদম চার চার পায়ের থেকে নেওয়া, একদম সলিড, এরপরে অ্যাডজাস্ট চাপ না, একদম সলিড কাটতে ফাঁপা না।
মাশাআল্লাহ চমৎকার, একদম নিচে থেকে পায়াটা উঠে আসছে। এটা কিন্তু চাপ না, সলিড কাঠ।
দেখেন এই কাঠে এইগুলাতে আপনি বুঝতে পারবেন।
জি জি
এখান থেকে হাতে হুদা করা নকশা এগুলা, এইগুলো হাতে হুদা করা নকশা এগুলো দেখেন।
ওকে, চমৎকার, খুব সুন্দর, চমৎকার।
এখান দেখেন, এখানে কাঠটা দেখেন অনেক মোটা কাঠ দিয়ে আমরা তৈরি করছি।
জি জি মাশাআল্লাহ, ওই পাশেও সেম রয়েছে, প্রত্যেকটা গাড়িতে নকশা।
এখানে টন দিয়েছি দেখেন, এখানে মিনা করে দিয়েছি দেখেন, এই সেম ভাবে রয়েছে। এখানে দেখেন গায়ে দেখেন আমরা এখানে নতুন ভাবে করেছি এটা কাপড়ের নতুন কাপড় আসছে এটা।
আর কাপড়টাও দেখেন কত সুন্দর, নতুন ফেব্রিক্স মাশাআল্লাহ, বাহ চমৎকার।
হ্যাঁ জি জি, এখানে আমরা 1 ইঞ্চি ফোম দিয়েছি দেখেন এখানে, আর পিছনে গর্জনের বোর্ড দিয়েছি আমরা, সবগুলাতে পিছনে বোর্ড দেওয়া আছে কর্নার সোফাতে।
ও পিছনে ফাঁকা না, এখন কর্নার মানেই হচ্ছে পেছনে গর্জনে বোর্ড।
হ্যাঁ হ্যাঁ, পিছনে গর্জনের বোর্ড দেওয়া আছে।
দেখেন এটা কিন্তু সব জায়গায় দেয়া থাকে না, এটা এক্সক্লুসিভ।
হ্যাঁ, আর প্রত্যেকটা সোফাতে দেওয়া আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ চমৎকার, সলিড ফোম তো ভাই।
একদম সলিড ফোম ভাই, কেরোসিন কাঠ ভাই, কেরোসিন কাঠ গ্যারান্টি আছে ভাই।
আর ফ্রেমে আছে কি? ফ্রেমে কেরোসিন কাঠ, গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
এবং গুণ পোকার জন্য লাইফ গ্যারান্টি, আর ফুমা কাপড় লিখিত 20 গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ চমৎকার। সাথে রয়েছে একটি চার মোড়া সহ কফি টেবিল, দেখেন কত সুন্দর।
আমরা কপি টেবিল থাকবে দেখেন, এটা দেখেন রাবার ফোম ইউজ করে দেখেন, একদম রাবার দেখেন নগদ উঠে যাবে দেখেন, আপনার সিটগুলো দেখেন, নগদ উঠে দেখেন একদম রাবার।
এইখানেও রাবার ফোম ব্যবহার। জি চমৎকার এবং উন্নত মানের কালেকশন। মূল কথা, যারা উন্নত মানের সোফা সেট খুঁজছেন এই সোফা সেটটি কর্নারটা দেখেন, কালার ফিনিশিং মাশাআল্লাহ,
দেখেন এখানে দেখেন হাতে হুদায় নকশা দেখেন, দেখেন এই মিনারটা দেখেন, এখান থেকে আমরা একদম নিচে থেকে নিয়েছি দেখেন, একদম দেখেন এখানে আবার মিনা করে দিয়েছে, আবার কার কথা অবস্থা দেওয়া আছে।
জি খুব সুন্দর হয়েছে, জি খুব সুন্দর কান করে দেওয়া আছে, আবার ড্রয়ার বক্স রয়েছে। বাহ চমৎকার। প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
দিয়েছি আমরা কবির সরিয়েছি 75,000 টাকা, 75,000 টাকা।
কফি টেবিল সহ 75,000 টাকা। এটা তাহলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবে, কালারের জন্য তো প্রাইস বাড়বে না।
যে কোনো কালার কাজ করা যাবে, কার সঙ্গে কালার বাড়বে না ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। ফরহাদ ভাই, এরপরে
আগে দেখাবো ভাই হাসপাতাল কোন সোফা দেখাবো।
হাঁস মডেল কর্নার সোফা, এই যে দেখেন কর্নার সোফাটা লুকটা দেখেন, জি বাহ চমৎকার এবং পিওর সেগুন,
দেখেন আমরা দেখেন সাইড লুকে দেখেন, হ্যাঁ হাতে হুদা নকশা এগুলো দেখেন। এই কাপড়টা হ্যাঁ একদম পিওর চিরা সঙ্গে দেখেন, এই কাপড়টা নতুন নিয়ে আসছে দেখেন, হ্যাঁ শাইনিং আছে দেখেন, এই কাপড়ের শাইনিং আছে।
মানে এই কালারের মধ্যে দেখেন একটা শাইন আছে, দেখেন এই যে, জি চমৎকার, খুবই সুন্দর
আর এখানে হ্যাঁ এখানে রুটিন সিল্কের ডিজাইন করে দেওয়া আছে। আর এখানে পাঁচটা পাঁচটা গাড়ি দেওয়া আছে নাটাতে।
ডিজাইন করে দেওয়া আছে এবং সব সেগুন কাঠের
যে এই বক্সটা দেখেন, বক্সটা হাতে হুদা দেখেন, পরে অরিজিনাল চিরা সঙ্কার কাঠের ফাইবার দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ কি কাঠ।
কাঠ, অরিজিনাল চিটাগং, যে এটা কি কাঠ, মাশাআল্লাহ চমৎকার দেখতে পাচ্ছেন।
জি আর এখানে দেখেন ডয় বক্স করে দেওয়া আছে।
জি খুবই সুন্দর ডোর বক্স।
আর এখানে ফুলের টপ রাখতে পারবে আবার
ওকে, খুব সুন্দর একটা সোফা সেট, 5 সিট, চাইলে 6 সিট, 8 সিট, 10 সিট, যার যা প্রয়োজন ইনশাল্লাহ।
5 সিট, যে কোনোভাবে করা যাবে ইনশাল্লাহ।
এবং একটি কফি টেবিল রয়েছে, 4টা মোড়া দেওয়া রয়েছে, খুব সুন্দর, আবার হুইল করা আছে, বাহ
কবিতা 4টা মুড়া দেওয়া আছে, হ্যাঁ চাকা লাগানো আছে। জি জি হ্যাঁ আপনার হয়েছিল ইয়ে করা যাবে, এইভাবে ঢুকা যাবে।
জি খুব সুন্দর। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
কবিটি সরিয়েছি আপনার 60,000 টাকা, হ্যাঁ 50,000 টাকা।
কফি টেবিল সহ 60,000 টাকা, কফি টেবিল ছাড়া নিলে 50,000 টাকা। খুব এক্সক্লুসিভ একটা সোফা সেট, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করার সুযোগ আছে। এক
আঁকে দেবো ঢাবল হাতা করা সোফা দেখাবো।
ডাবল হাতা কর্নার সোফা দেখেন,
দেখেন এখান থেকে আমরা ডিজাইন করে দিয়েছি দেখেন, নতুন আছে।
আর ফেব্রিক্সটা নতুন ফেব্রিক্সটা লাগানো হয়েছে, মোটা কাঠ কিন্তু একই ফেব্রিক, বাহ চমৎকার।
এখানে দেখেন মোটা করে কাঠ দিয়েছি আমরা, এখানে যে ফিনিশিং দিয়েছি নিচে একই ফিনিশিং দিয়েছি দেখেন। হ্যাঁ আবার এখানে দেখেন আমরা মোটাভাবে কাঠ দিয়েছি দেখেন।
ওকে, খুব সুন্দর,
আর সামনে দেখেন, সামনে সঙ্গে চাপ দিয়েছি দেখেন, হাতে হুদা নকশা হ্যাঁ আগে ছিল না।
বাহ চমৎকার। ও এটা কিন্তু আপডেট করা হয়েছে, দেখেন এটা কিন্তু আপডেট করা হয়েছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ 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 জি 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 জি। আর এখানে দেখেন 4 ইঞ্চি সলিড ফোম থাকতেছে, এখানে মোটা ডিজাইন করে থাকতেছে, এখানে বালিশ আবার লেস লাগানো আছে, এবং দেখেন নতুন করে দেওয়া আছে।
4 ইঞ্চি সলিড ফোম থাকে, মাশাআল্লাহ রিটার্ন করে দেওয়া আছে। খুব সুন্দর একটা সোফা সেট, টোটাল 5 সিটের একটা কর্নার সোফা দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা।
হ্যাঁ 5 সিটে জি
ফ্রেমে কেরোসিন কাঠ আর গ্যারান্টি সেম ইনশাল্লাহ।
ক্যাশ কার্ড সেম থাকবে ইনশাল্লাহ।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এবার হচ্ছে 44,000 টাকা সেন্টার টিভি সহকারে, হ্যাঁ অরিজিনাল ছিলেন সেগুন কাঠ, জিরা সেগুন কাঠ,
44,000 টাকা। সেন্টার টেবিল সহ সেগুন কাঠের, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সেন্টার টেবিল সহ নান্দনিক এই সোফা সেট পাচ্ছেন 44,000 টাকায়, অনলি অন আয়েশা ফার্নিচারে।
44,000 টাকা।
এরপরে ভাই এই যে দেখেন কত সুন্দর,
একেবারে ডাইস ফোনে কোনো সোফা দেখাবো। দেখেন ডাইস ডাইস করে তো দেখেন টুকরো টুকরো করে ডাইস করে বসান দেখেন, অরিজিনাল ছিলেন সেগুন কাঠ।
খুব সুন্দর সেগুন কাঠ দিয়ে করা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, মাশাআল্লাহ খুব সুন্দর এসএস করে দেওয়া আছে, জি জি চমৎকার সলিড ফোম দেওয়া রয়েছে এবং কফি টেবিল তো রয়েছেই।
দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন, কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন সেগুন কাঠের করা। যে এখানে আবার গোল্ডেন অ্যাসেস করে দিয়েছি দেখেন। আর এখানে দেখেন রুচিন সিলের ডিজাইন করে দিয়েছি, আবার সিটে দেখেন। জি জি কপির সাথে চারটা, হ্যাঁ কপির সাথে 4টা মোড়া দেওয়া আছে,
খুব সুন্দর একটা sofa set, জি। এবং হাইসাতে দেখেন অনেক মোটা করে কিন্তু ডিজাইন, 8 ইঞ্চি হাইসা করা, মাশাআল্লাহ চমৎকার, জি এই সোফা সেটটা প্রাইসটা কত নিচ্ছেন?
8 ইঞ্চি হাইসা, হ্যাঁ দেখেন পাক্কা 8 ইঞ্চি হাইসা এখানে দেওয়া আছে। আর এখানে ডয় বস্ক দেওয়া আছে। এই যে 52,000 টাকা কপি সহকারে,
52,000 টাকা, কফি টেবিল সহ। কফি টেবিল সহ 52,000 টাকা। উপরে এসএস করা, আউটলুকের সব সেগুন, ভেতরে কেরোসিন কাঠ ইনশাল্লাহ।
সেগুন কাঠ, কেরোসিন কাঠ।
এরপরে ভাইয়া
ফুল সাদা কোনা সোফা দেখাবো,
ফুল শাটার কর্নার সোফা দেখেন, এখানে পুরোটাই শাটার করা এবং সেগুন কাঠ দিয়ে
পুরোটা সাদা করা তো এটা আমরা সেগুন কাঠ দিয়ে, আর দুই সাইডে দুটো স্কোয়ার মুড়া দেওয়া আছে।
মোড়া রয়েছে,
আর সামনে আবার দেখেন দুটোকে টন দেওয়া আছে।
টোন দেওয়া রয়েছে, চমৎকার
হ্যাঁ, যে এখানে দেখেন ম্যাগাজিন ডয়ারে ডয়ার করে দেওয়া আছে, দেওয়া আছে, কর্নার রয়েছে, আবার নকশা করেছে হাতে হুদা করে নকশা এগুলো, আর দেখেন মোটা সুগার ডিজাইন করে দেওয়া আছে।
ড্রয়ার বক্স করা আছে। ওকে, কর্নার রয়েছে, জি, হাতে খোদা করে নকশা করা রয়েছে, জি চমৎকার। সাথে রয়েছে একটি কফি টেবিল সহ, কফি টেবিল রয়েছে, জি
কফি টেবিল ম্যাচ করে একটা কফি টেবিল আছে চারটে মোড়া দিয়ে। হ্যাঁ, এখানে ছিল 4 ইঞ্চি একদম আবার রুম থাকতেছে।
জি
আর এখান থেকে হাতে খুদাই করে নকশা আছে সামনে, একদম হাতে খুদাই করে নকশা।
ওকে, চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এবার অনলি 50,000 টাকা
অনলি 50,000 টাকা, কফি টেবিল সহ।
কবরি সহকারে।
কফি টেবিল সহ নান্দনিক এই কর্নার, এটাও পেছনে প্লাই দেয়া,
সবগুলো আমার কণা সোফা সবগুলোতে ফেলাই দেওয়া আছে।
বাহ চমৎকার। এটা কিন্তু অনলি অন আয়েশা ফার্নিচারে পাচ্ছেন, খুব প্রিমিয়াম সেগমেন্টের সোফা সেট, গ্যারান্টি সহ 50,000 টাকা, কফি টেবিল সহ।
হ্যাঁ,
কফি টেবিল ছাড়া নিলে 40,000 টাকা দিয়ে।
40,000 টাকা।
এরপরে ভাই
একটা সাটা মডেল গদি সাটা কণা বলি, এই গদি সাথে দুই সাইডে দুটো একসাথে মুড়া দেওয়া আছে, গ্যাপে তাকে এখানে দেখেন গদি করে দেওয়া আছে, দেখেন একদম রাবার সোফা সোফা দেওয়া আছে, একে বসতে পারবে, দাঁড়াতে পারবে, সমস্যা নেই।
এটা আছে গদি শাটার, এটা ছিল ফুল শাটার, এটা গদি শাটার মোড়া রয়েছে দেখেন, আর চমৎকার, এখানে একজন বসতেও পারবে, জি কোনো সমস্যা নেই, জি।
এখানে ফুলের টপ রাখতে পারবে। এখান থেকে হাতে খুদা করে নকশা দেওয়া আছে দেখেন।
ও চমৎকার কালার ফিনিশিং, খুব সুন্দর, রাবার ফোম দেওয়া রয়েছে, কর্নারটা দেখেন সুন্দর, জি
পরে আমরা এক কালার করে দিয়ে দিচ্ছি, এখানে সিটে 4 ইঞ্চি রাবার ফোম দিয়েছি দেখেন, একদম কর্নারটা কাজ দিয়েছি, স্ট্রং করে দিয়ে দিয়েছি দেখেন। কর্নারটা আমরা স্ট্রং করে দিয়েছি দেখেন, মোটা ছিল করে।
স্টোন করে দেওয়া আছে দেখেন। 5টা সিট, 7টা বালিশ, 5টা বড় বালিশ, 2টা ছোট বালিশ,
হ্যাঁ, 7টা বালিশ, ছোটো বালিশ, আর এটার সাথে একটা ডয় বক্স দেওয়া আছে।
ড্রয়ার বক্স রয়েছে।
দেখেন ডয় বক্স আমরা একই ফিনিশিং করে দিয়েছি দেখেন, এই পিছনে শুদ্ধ ফিনিশিং করে দিয়েছি আমরা।
ও চমৎকার, বাহ খুব সুন্দর, একদম নান্দনিক প্রিমিয়াম সেগমেন্টের সোফা সেট।
হ্যাঁ,
প্রাইস কত?
এটা পাইছি আমরা 40,000 টাকা টেবিল ছাড়া
40,000 টাকা, টেবিল ছাড়া। টেবিল ছাড়া 40,000 টাকা। চমৎকার এই কর্নার সোফা সেট, ব্যাক সাইডে কিন্তু অবশ্যই প্লাই দেওয়া থাকবে, বুঝতেই পাচ্ছেন।
দেওয়া আছে।
এরপরে ভাই
বা এক কর্নার সোফা দেখাবো একটা। হ্যাঁ জি দেখেন মিনা করা, দুই সাইডে দুটো মিনা করা দেওয়া আছে।
এ মডেল কর্নার সোফা দেখেন, এই যে এই পাশে যে ইংরেজি ছোট হাতের এ, জি
আর এখানে দেখেন রুটি শিল্পের ডিজাইন করে দেওয়া আছে।
মাশাআল্লাহ
আর হাতাটা তো এর মধ্যে তো আমরা এই জন্য এক কর্নার বলি এটাকে, ঠিক আছে।
খুব সুন্দর এই কর্নারটা, বাহ চমৎকার, সেগুন কাঠের আউটলুকে সব সেগুন,
হাতে ফুটে এক নকশা এগুলো হচ্ছে একদম সলিড কাঠ, সেসব আউটলেট যা দেখা যাচ্ছে সব হলো চিটাগং সেগুন কাঠ।
জি চিটাগং সেগুন কাঠ, খুব সুন্দর একটা কর্নার সোফা, জি
হ্যাঁ যে এখানে দেখেন নাটা দেখেন রুটিন শিল্পের ডিজাইন করে দেওয়া আছে দেখেন, অনেক মোটা ফোম দিয়ে দেখেন, এখানে ফোম দিয়ে আমরা ডিজাইন করে দিয়েছি, এখানে সিটে আমরা ডিজাইন করে দিয়েছি দেখেন।
ওকে জি ধন্যবাদ, জি চমৎকার, ড্রয়ার বক্স করে দেওয়া আছে,
আর এখানে দেখেন আবার ডয়া বক্স করে দেওয়া আছে, এখান থেকে হাতে হুতে নকশা দেওয়া আছে, তিন টাপে নকশা করে দেওয়া আছে, এখানে দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ সমান ফিনিশিং করে দেওয়া আছে।
ওকে চমৎকার। তিন ধাপে দেখেন সব জায়গায় নকশা করা এবং সমান ফিনিশিং করা রয়েছে। 5টা সিট, 7টা বালিশ, খুব সুন্দর, সাথে একটা coffee table, জি প্রাইস কত হচ্ছে?
7টা বালিশ, আর হ্যাঁ coffee table, match coffee table আছে 4টা মোড়া সহকারে। এটা পাইছি 52,000 টাকা।
52,000 টাকা কফি টেবিল সহ নান্দনিক সোফা সেট, কফি টেবিল ছাড়া নিলে 42,000 টাকা।
হ্যাঁ, কফি ছাড়া হলো 42,000 টাকা, 42,000 টাকা।
এরপর ভাই
এখানে টন পরে করা সোফা দেখাবো, জোড়া টন sofa বলি এটাকে আমরা।
টোন মডেল corner sofa, জোড়া টোন।
দেখেন, হ্যাঁ দেখেন এটা জোড়া টন তো, সেজন্য আমরা জোড়া টন বলি।
জি, জোড়া টোন দেখেন,
আর দুই সাইডে দুটোই গুলশি মোড়া দেওয়া আছে।
বাহ চমৎকার,
আর এটাতে ফরিদ কাঠের নেওয়া যায়, একদম কাঠ, কোনো গদি নাই।
সলিড কাঠে নেয়। জি ওকে, খুব সুন্দর একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন। ফেব্রিক্সটা চাইলে যে কোনো কালার নিতে পারবেন, এই কালারটা সুন্দর।
যেরকম জি হ্যাঁ, এমনি ডয় বক্স দেওয়া আছে, সিটে চার্জ যে সলিউশন থাকতেছে।
জি, ম্যাগাজিন ড্রয়ার বক্স করা হচ্ছে। জি
এখানে আবার দেখেন একটু ডিজাইন করে দেওয়া আছে, এখানে থেকে একটু ডিজাইন করে দেওয়া আছে মোটা শিলি করে।
বাহ চমৎকার। নাটাইতেও একটু মোটা সেলাই করে ডিজাইন করে দেওয়া, হাই সাথে হাতে খোদাই করে নকশা দেওয়া আছে, খুব সুন্দর, একদম কাঠ কালারের মধ্যে করা আছে।
জি জি। আর এখানে আবার দেখেন হাতে খুদা করে নকশা দেওয়া আছে। জি হ্যাঁ, দুই সাইড সেম টু সেম কাজ। হ্যাঁ জি জি।
প্রাইসটা কত নিচ্ছেন?
এবার আছে 50,000 টাকা কপড়ে।
কফি টেবিল সহ 50,000 টাকায় নান্দনিক এই কর্নার সোফা সেটটি নিতে পারবেন। এরপরে ভাই
আবার ভাই কিছু ডিমান্ড দেখাবো আর টুটো সোফা দেখাবো
ডিভান দেখাবো, 2 to 1 দেখাবো ইনশাল্লাহ ভিউয়ার।
ইনশাল্লাহ।
জি, এরপরে
দেখেন লাভ মডেল ডিমান্ড দেখাবো ভাই, ভালোবাসার লাভ পাপ।
লাভ মডেল, ভালোবাসার লাভ, দেখেন কত সুন্দর।
দেখেন ভাই,
কি কাঠে করা?
ভাই অরিজিনাল চিটাগং সংকার।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠে করা একটা চমৎকার ডিভান। তিনজন বসতে পারবেন, একজন শুইতে পারবেন, ইভেন্টে ব্যবহার করা যায়, বাড়িতে প্রোগ্রাম, গায়ে হলুদ, সব জায়গায় লাগে।
জি জি অবশ্যই ইনশাল্লাহ, জি হবে লাগে ইনশাল্লাহ।
জি চমৎকার।
দেখেন ডায়মন্ড স্ট্রং করে দেওয়া আছে আবার, আর সিটে চার যে সলিউশন থাকতেছে, আগে বালিশ থাকতেছে, হ্যাঁ পায়ে পায়ে থাকতেছে।
জি খুব সুন্দর। 4 ইঞ্চি সলিড ফোম থাকতেছে, বালিশ থাকতেছে, আর পায়াও দেখেন। জি জি খুব সুন্দর।
দেখেন হাতে হুদা করে নকশা এগুলা একদম।
প্রাইসটা কত আছে?
পাইছে 22,000 টাকা
22,000 টাকা সলিড ফোম দিয়ে কালার কাস্টমাইজ করলে প্রাইস বাড়বে না ইনশাল্লাহ।
সোলে ফোম দিয়ে। জি জি হ্যাঁ ভাই, কিছু আপনার সেগুন কাঠের সেন্টার টেবিল আছে।
দেখেন
হ্যাঁ এগুলো আপনার মালয়েশিয়ান বোর্ডের। হ্যাঁ জি জি।
মালয়েশিয়ান বোর্ড, এগুলো প্রাইস কত করে গ্লাস সহ?
এরপর গ্লাস পার পিস পড়বে 4500 টাকা, এই 3500 টাকা করে,
3500।
মানে গ্লাস সহকারে পার পিস।
মাত্র 3500 টাকা করে এই সেন্টার টেবিলগুলো।
হ্যাঁ, আর সেগুন কাঠের পার পিস 6000 টাকা করে।
আর যদি সেগুন কাঠেন পার পিস 6000 টাকা করে।
6000, যে কোনো ডিজাইন নেবেন, যে কোনো ডিজাইনে দাম বাড়বে না ইনশাল্লাহ।
যে কোনো ডিজাইন, রাউন্ড চান, স্কোয়ার চান, সমান্তরাল চান, নিতে পারবেন। ওকে, এরপরে ভাই আর একটা ডিভান দেখেন, খুব সুন্দর আর একটি ডিভান।
আজকে ডিমান্ড দেখাবো ভাই, দেখেন জি জি স্টোন করে দেওয়া আছে দেখেন।
জি, এখানে বাটন করা আছে চমৎকারভাবে, এক কালার এবং সেগুন কাঠের।
হ্যাঁ এখানে দেখেন পরে এক কালার করে দিচ্ছি, এটা গোল্ডেন ব্যাসে কাজ করি না আমরা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ। আপনি দেখেন কাঠের ফাইবার দেখলে বুঝতে পারবেন অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
জি, এটা প্রায়,
আর এখানে দেখেন, দেখেন এখানে পায়ে রাস্তা সলিড কাঠের নেওয়া, এটা সামনে আমরা পায়ে দিয়ে দিচ্ছি।
জি ওকে, প্রাইস কত নিচ্ছেন?
পাইছি 20,000 টাকা।
20,000 টাকা এই ডিভানটা আপনারা নিতে পারবেন। এরপর ভাই
একবার 5 ইঞ্চি মানে 2 টন sofa দেখাবো।
দেখেন চমৎকার 2 to 1 5 সিটের sofa, এই পিওর সেগুন, পিওর সেগুন কাঠ, সাইডও প্লাই।
দেখেন আপনার কাঠের ফাইবারগুলো দেখেন ভাই, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই সাইডে ফোম দিয়ে টিস্যু দিয়ে দিয়েছি, এক মোটা সঙ্গে ডিজাইন করে দিয়েছি।
জি ওকে, খুব সুন্দর সলিড ফোম, কোনো ভেজাল নাই মাশাআল্লাহ।
আর সিডিও 4 ইঞ্চি সলিড ফোম দিয়েছি, একদম সলিড ফোম, কোনো ভেজাল থাকবে না ইনশাল্লাহ।
ফ্রেমে কেরোসিন কাঠ এটা।
ক্যাশিং কাঠ, ক্যাশিং কাঠটা অনেক মোটা কাঠ,
জি, এটা 2 to 1 5 seat, price কত নিচ্ছেন?
এটা পাইছে 22,000 টাকা।
22,000 টাকায় চমৎকার এই সোফা সেটটা আপনি নিতে পারবেন। এরপরে ভাই ওয়াও, দেখেন অল ওভার ভেলভেট সুইট কাপড়ে করা খুব সুন্দর একটা 2 to 1 5 সিটের sofa set.
আজকে দেখাবো 2 2 1 সোফা দেখেন, পুরোটাই অল ওভার ভেলভেট সুইট কাপড়। জি হ্যাঁ 2 2 1 5 সিট এটা দেখেন অরিজিনাল পিওর চিটাগং সেগুন কাঠ, একদম এখান থেকে গজন বুদ্ধ আছে, ফোম দেওয়া আছে।
পিওর চিটাগং সেগুন কাঠ, ফিনিশিং দেখলে আসলে এখানে ফিনিশিং দেখলেই বুঝবেন যে কেন আমরা বলি উন্নত মানের ফার্নিচার।
দেখেন এখানে মোটা এটা বুঝতে পারবেন। জি দেখেন ফিনিশ এখানে।
আসলে উন্নত মানের ফার্নিচারের কোয়ালিটি আলাদা।
জি জি দেখেন এই সিটগুলো দেখেন কত সুন্দরভাবে করেছি।
জি, খুব সুন্দর।
এখানে সেখানে চাপ দিয়েছি, সিটে আচ্ছা ফোম দিয়েছি আর মোটা সেলাই করে দিয়েছি।
জি, ওকে, চমৎকার। 2215 সিট প্রাইস কত নিচ্ছেন?
এটা হচ্ছে 24,000 টাকা।
24,000 টাকায় 2215 সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
আগে দেবো সি আটার টু টু সোফা জন্না এবং বেড সুইট কাপড়, সুইট কাপড় 225 সিটের।
ঝর্ণা এবং ভেলভেট সুইট কাপড় 2215 সিটের sofa set, চমৎকার এটা।
এটা দেখেন সাইডে মোটা সিলাই করে ডিজাইন করে দেওয়া আছে।
জি,
এখানে ফোম দিয়ে টিস্যু দিয়ে দিয়েছি আমরা।
ওকে,
এই হাতের একটু ডিজাইন করে দিয়েছি দেখেন।
জি, চমৎকার, খুবই সুন্দর।
বাড়িতে দেখেন দুই ধরনের কাপড় ইউজ করছি, এখানে এখানে সেম টু সেম ফাইবার না, জুতো কোনো ইউজ করি না।
আর সব বালিশের মধ্যে তো ফাইবার, আপনাদের কোনো ঝুট তোলা নাই তো? ঝুট তোলা ইউজ করা হয় না। দেখেন খুব সুন্দর সুন্দর সোফা সেটের কালেকশন আমরা দেখাচ্ছি আজকে। তো এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এবার আছে 22,000 টাকা।
22,000 টাকায় 2215 সিটের চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন আয়েশা ফার্নিচার থেকে। চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন। এরপরে ভাই
বা গাকে দেবো পুরোটা অল ওভার বেড সুইট কাপড়।
অল ওভার ভেলভেট সুইট কাপড়, সি হাতার মধ্যে নাটাইটাও অ্যাডজাস্ট করা, অ্যাডজাস্ট নাটাই খুব সুন্দর।
হ্যাঁ সি হাতা বলে, হ্যাঁ সি হাতা বলে এটা পুরোটা অ্যাডজাস্ট নাটাই। হ্যাঁ এটা আপনার সিঙ্গেল সেগুন কাঠের চাপ দেওয়া আছে সামনে, আবার
2215 সিট। দেখেন সামনে সেগুন কাঠের চাপ, হাতলেও সেগুন কাঠের চাপ দেওয়া ডিজাইন করা আছে।
চাপ সাইডে আবার মোটা সিল করে ডিজাইন করে দেওয়া আছে। এসিটা আবার 4 ইঞ্চি সলিড থাকতেছে একদম চলবে 24,000 টাকা।
4 ইঞ্চি সলিড ফোম রয়েছে। প্রাইস কত? 24,000 টাকা। এরপরে ভাইয়া
আজকে ডাবল হাতা টু ট্রান্সফার দেখাবো।
ঘাড়ি ঘাড়ি নকশা 221।
হ্যাঁ টু ট্রান্সফার দেখি দেখেন।
অনেকেই বাসায় কর্নার রাখা জায়গা নেই, কিন্তু একটু গর্জিয়াস চাচ্ছেন, ঘাড়িতে নকশা চাচ্ছেন।
হ্যাঁ কাপড়টা খুব সুন্দর।
আর কাপড়টাও দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর,
হ্যাঁ এক নতুন কাপড় আসলে দেখেন 4 ইঞ্চি সলিড কাছে দেখেন সাইডে একটু ডিজাইন করে দিয়েছি দেখেন।
একটু ডিজাইন করে দেওয়া আছে।
এখানে দেখেন ডিজাইন করে দিয়েছি দেখেন।
জি
এখানে একটা কার, এখানে একটা কার, এখানে দেখেন ডলক দিয়েছি।
জি, খুব সুন্দর।
হ্যাঁ
এইসব জায়গায় বসলে দাঁড়াইলেও কিচ্ছু হবে না ইনশাআল্লাহ, ওইভাবে বসতে পারবেন।
কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এইভাবে করে দেওয়া আছে, সামনে সেখানে চাপ দেওয়া আছে।
জি, চমৎকার। আর ঘাড়িগুলো দেখেন খুব সুন্দর নকশা, হাতে খোদাই করে, খুব সুন্দর।
হ্যাঁ গায়ে কত দেখা হাতে হুদা কেন দেখেন কালা পিসগুলো দেখেন 5 ফিটে
2215 সিট, চমৎকার। প্রাইস কত নিচ্ছেন?
2 32,000 টাকা।
32,000 টাকা, গ্যারান্টি থাকবে, লিখিত 20 বছর গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
লিখে লিখে তো 20 গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এরপরে বৈঠা মডেল ভার্সন 1, দেখেন একদম খুবই সুন্দর একটা।
বইটা আমাদের ভার্সন 1 দেখেন এই ডাবল করে দিয়েছি দেখেন, ডাবল পাতলা, আর আমরা পরে ডাবল করে দিয়েছি।
ও, এটা কিন্তু সব জায়গায় আমি দেখি যে পাতলা, এখানে বাহ চমৎকার।
আর এখানে দেখেন ডলক করে আমরা বেঁকা করে চাপ দিয়েছি দেখেন।
জি, খুব সুন্দর,
এটা দেখেন এখানে মোটা শুরু করে দিয়েছি, এটা মোটা শুরু করে দিয়েছি দেখেন, রাউন্ড শেপ করে দিয়েছি দেখেন, এখানে টন করে দিয়েছি দেখেন, এখানে মোটা শুরু করে একটু ডিজাইন করে দিয়েছি দেখেন।
ওকে, চমৎকার। জি, চমৎকার।
আর এটা দেখ জি দেখবেন অনেকে আবার এইগুলো দেখবেন এই সেম মিলার পরে এখানে রাখে, আর আমরা দেখবেন ফাঁকা রাখছি, পুরো হাতিলের সাথে আমরা ম্যাচ করে রাখছি।
2215 সিট ফাঁকা রাখছেন, ঘর ঝাড়ু, মাশাআল্লাহ চমৎকার। ঘরটা একটু ঝাড়ু মোছাও করা যাবে, ডাস্ট হলে ক্লিন করা যাবে।
জি জি যাবে করা যাবে, হ্যাঁ জিনিসটা সুন্দর লাগবে।
জি রাইট। প্রাইসটা কত?
এটা হচ্ছে 30,000 টাকা।
30,000 টাকা। ভিউয়ার্স চমৎকার এই 2215 সিট, এইটা কিন্তু এক্সক্লুসিভ, কারণ এখানে নিচে নামাই দিলে এক্সট্রা ফ্রেম লাগে না, এই পর্যন্ত দিলে কিন্তু এক্সট্রা একটা ফ্রেম লাগে।
হ্যাঁ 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 ফ্রেম লাগবে, হ্যাঁ জিনিসটা স্ত্রীকে সব ফিটিং করতে হয়।
রাইট। এরপরে ভাই
এটা একই মডেল দেখেন একটু ভিন্ন করে দিচ্ছি।
জি
হাতাটা দেখেন, হাতাটা এটা একটু ঢাল করে দিচ্ছি, এটা একটু হ্যাঁ সমানভাবে এখানে একটা টন দিয়েছি, এখানে একটা টন দিয়েছি, এখানে আবার ডাবল ভাবে ফেসিং করে দিয়েছি।
সমান করে ওকে জি, চমৎকার।
জি জি জি, এখানে ডাবল ভাবে আমরা সিলি দিয়েছি দেখেন, এখানে ডাবল ভাবে দেখেন আমরা রাউন্ড শেপ করে দিয়েছি, এখানে আমরা ফোম দিয়েছি আবার দেখেন, ফোম দিয়ে টিস্যু দিয়েছি, আর এখানে দেখেন আমরা ডিজাইন করে দিয়েছি এটা বালিশে, আর নাটাতে একটু ডিজাইন করে দিয়েছি দেখেন, মোটা সিলি করে ডিজাইন করে দিয়ে ফোমটা অনেক মোটা দিয়েছি, ডাবল ফোম দিয়েছি, ফাঁকা আছে, হ্যাঁ স্পেস পাইবেন ইনশাল্লাহ।
ডাবল কাঠের ডাবল পেস্টিং, ও চমৎকার, রাউন্ড করে কাঠ লাগানো হয়েছে। বাহ চমৎকার, বাহ খুব সুন্দর হয়েছে। এবং নিচে কিন্তু অবশ্যই স্পেস পাবেন, দেখতে খুব সুন্দর লাগে, প্রিমিয়াম একটা লুক পাবেন। প্রাইসটা নিচ্ছেন 32,000 টাকা।
রেট দিয়েছি 32,000 টাকা।
এগুলো একদম পিওর সলিড ফোমের এবং সেগুন কাঠ, উন্নত মানের হাই কোয়ালিটি প্রোডাক্ট, গ্যারান্টি সহ লিখিত ইনশাল্লাহ।
চলে ফোম পাবেন উন্নত মানের ইনশাল্লাহ, লিখিত পাবেন ইনশাল্লাহ।
এরপরে ভাই নাটাই গদি sofa 2 2 1।
নাটাই গদি sofa দেখাবো একটা, 215 সিটের,
দেখেন এটা কিন্তু আগেই বলে রাখি, জায়গা একটু বেশি লাগবে, কারণ হাত পা সরাই বসার মতো রাজকীয় sofa মূল কথা।
হ্যাঁ অনেক জায়গা লাগবে অবশ্যই, রাজকীয় sofa ইনশাল্লাহ
এটা আপনার বাসায় যদি কোটি টাকার বাড়িও হয় বা 2 কোটি 5 কোটি টাকার বাড়ি হয়, এই সোফাটা মানানসই।
মানাবে ইনশাল্লাহ।
এটার দাম কত এটা ফ্যাক্ট না, এটা মানানসই ইনশাল্লাহ। খুব সুন্দর একটা সোফা সেট,
দেখেন এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, তিনটা পার্ট দেখেন। হ্যাঁ দেখেন হাতও দেখেন, দেখেন এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, তিনটা পার্ট, হাতে তো তিনটা পার্ট।
তিনটা পার্ট, পার্ট বাই পার্ট। বাহ চমৎকার, দেখেন কত সুন্দর করে কাজটা করেছে।
হ্যাঁ জি জি, আর এখানে মোটা সেটা ডিজাইন করে দিয়েছি দেখেন, আর সেটা 4 ইঞ্চি সলিড ফোম দিয়েছি, আর এখানে 2 ইঞ্চি সলিড ফোম দিয়েছি।
আউটলুকে সেগুন কাঠ দিয়েছেন। ওকে জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস বা 38,000 টাকা
38,000 টাকা। 2 2 1 নান্দনিক এই সোফা সেট পাচ্ছেন 38,000 টাকা। পিওর কথা কাজে একদম মিল থাকবে ইনশাল্লাহ।
মিল থাকবে ইনশাল্লাহ।
ওকে, এরপরে ভাই
ভাই দেখাবো 5 sofa দেখাবো ভিক্টোরিয়া, হ্যাঁ 3 2 1 2 1 আউটলুক সব জায়গায় যা যা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
দেখেন, দেখেন পাইপ গাড়ি ভিক্টোরিয়া sofa 3 2 1 আউটলুকের সেগুন কাঠ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
এগুলো তো প্রায় আস্তা গাছ থেকে নেওয়া, এগুলো তো আস্তা গাছ থেকে নেওয়া, এগুলো তো হুডিগুলো আস্তা গাছ থেকে নেওয়া সেগুন কাঠের।
জি জি ওকে জি, চমৎকার, খুব সুন্দর।
এটা 2 2 1 5 সিটের, হ্যাঁ 3 2 1 5 সিটের, sorry 6 সিটের,
2 2 1 5 seat solid foam, sorry 3 2 1, এটা কিন্তু 6টা সিট হবে।
6 সিট সলিড ফোম রয়েছে, এই স্ট্রং করে দেওয়া হয়েছে দেখেন, প্রাইস 48,000 টাকা।
ওকে, 6 সিট হবে, সলিড ফোম রয়েছে, প্রাইস স্টোন করে দেওয়া আছে। প্রাইস কত হচ্ছে? 48,000 টাকা। 3 2 1 নান্দনিক এই সোফা সেট আপনি চাইলে আপনার মনের মতো কালারে নিতে পারবেন। এরপরে ভাই
ভাই এখানে ওই ভিক্টোরিয়া sofa দেখাবো, ফেডি sofa দেখাবো এটা, হ্যাঁ
এই ভিক্টোরিয়া পেটি sofa দেখেন কত সুন্দর, এটাও 3 2 1 টোটাল 6 সিট।
2 1 6 সিটের,
দেখেন এই যে কত সুন্দর লুকস লাগছে, খুব সুন্দর।
এটা 1 সিটার, এটা 2 সিটার, এটা 3 সিটার।
এই যে 2 সিটটা দেখেন, দেখেন এই যে সেগুন কাঠ দিয়ে এখান থেকে নেমে এসেছে, এটা আমার কাছে খুব পার্সোনালি খুব ভালো লাগে লুকসটা।
হ্যাঁ এটা হলো আপনার 2 সিটারটা দেখেন। হ্যাঁ হ্যাঁ জি জি জি, এখানে আবার ডায়মন্ড স্টোন করে দেওয়া আছে, সিরিয়াস 4 ইঞ্চি সলিড ফোম দেখা রাবার ফোম, আর এখান থেকে হাতে খুদা করে নকশা দেওয়া আছে, আর সামনেও পায়ে দেওয়া আছে, এখানে এখানে দুই সাইডে দুটো ফেডি করে দেওয়া আছে, প্রত্যেকটা মালে ফেডি দেওয়া আছে।
জি জি ওকে ওকে চমৎকার। ওকে জি, 3 2 1 এই সোফা সেটটির প্রাইস কত নিচ্ছেন?
জি 56,000 টাকা
56,000 টাকা, পিওর সেগুন কাঠ।
পিওর চিটাগং সেগুন কাঠ।
এখানে সেগুন বলে বেগুন দেওয়া হয় না, না এই ধরনের কোনো কাহিনী নাই, আপনারা যাচাই করে নিতে পারবেন।
না অবশ্যই না, নিতে পারবেন ইনশাল্লাহ।
আর ভাইয়ারা নিজেরা তৈরি করে, অর্থাৎ কি দিচ্ছেন আপনারা তো জানেন।
না জানি অবশ্যই ইনশাল্লাহ।
ওকে, আলহামদুলিল্লাহ বেশ কয়েকটা sofa দেখালাম, কিছু ডাইনিং টেবিল দেখাতে চাই। ওকে, তার আগে আর দুইটা ডিভান দেখা।
দুইটা ডিমান্ড দেখা যায়, এক গদি ডিমান্ড না দেখেন, এটা হলো হ্যাঁ তিনজন বসতে পারবে, একজন শুইতে পারবে।
জি জি জি, এই যে দেখেন, একজন শুইতে পারবে সেগুন কাঠের।
অরিজিনাল সেরকম আপনার কাঠের ফাইবার দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ।
এই যে দেখেন চিটাগাং সেগুন কাঠের ফাইবার, খুব সুন্দর। এটা প্রাইস 15,500 টাকা অনলি।
প্রাইস 15,500 টাকা।
এরপরে
একটা ডিমান্ড দেখাবো, এটা হলো 18,500 টাকা।
18,500 টাকায় এই ডিমান্ডটি আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এটা তিনজন বসতে পারবে, একজন শুইতে পারবে, লেখতে শুতে পারবে ইনশাল্লাহ।
একজন শুইতে পারবে, খুব রিল্যাক্সে শুইতে পারবেন এটাই।
কিছু ডাইনিং টেবিল দেখাবো ভাই।
ডাইনিং টেবিল এটা কি ভাই একদম র রেখে দিয়েছেন?
ভাই ভাই ইনশাল্লাহ ভাই দেখার জন্য রে ভাই, চিটাগাং সেগুন কাঠি, এটা হলো হ্যান্ড পলিশ।
কি কাঠ দেখেন, হ্যান্ড পলিশ করে দেওয়া হবে, জি হাতে করা হবে।
হ্যাঁ, হাত বাড়ি বলি আমরা হাতে করে এগুলা, এই জন্য কিছু একটা স্যাম্পল রাখছি দেখার জন্য কাস্টমারকে।
ওকে জি, পিওর সেগুন কাঠ, উপরে 10 মিলি গ্লাস।
পিওর চিটাগাং সেগুন কাঠ, এর উপরে 10 মিলি গ্লাস, 6 চেয়ারের প্রাইস 35,000 টাকা।
জি, এটা 6 4-এর। প্রাইস কত নিচ্ছেন? 35,000 টাকা। ধন্যবাদ ভাই, 35,000 টাকা। এবং এটা কিন্তু পিওর সেগুন কাঠ, যেখানে যা কাঠ আছে সব সেগুন, একদম যাচাই করে নিতে পারবেন।
ঠিক আছে, সব সেগুন কাঠ, যা যখন নিতে পারেন ইনশাল্লাহ, দেখে যাবেন ইনশাল্লাহ।
প্রয়োজনে কালার করার আগে এসে দেখে যাবেন। জি ইনশাল্লাহ। এরপরে ভাই
আজকে দেখো বিট্রিয়ে দেখেন, নকশা ডাইনিং টেবিল বলি একেবারে না, লেখা পরিষ্কার করা পিওর, একদম পিওর।
এই যে দেখেন চেয়ার লেকার পলিশ করা, এটা কিন্তু পিওর লেকার পলিশ সেগুন কাঠের উপরে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
ওই যে চিড়াই সংকট ভিতরে।
এই যে টেবিলটাও দেখেন খুব সুন্দর ডিজাইন করা। প্রাইসটা নিচ্ছেন 42,000 টাকা।
42,000 টাকা।
এর সাথে দেখেন পিতল খোদাই করা।
আর পিতল বসানো আছে এখানে। এবারে আজকে দেখো চাকা মডেল, এই জায়গায় চাকার মডেল তো আপনার এই জন্য রাউন্ড শেপ করে দেওয়া আছে, ব্যান্ড করে, হ্যাঁ মিশে যাবে ইনশাল্লাহ, মিশে যাবে।
জি, এরপরে ভাই এই যে দেখেন, এবং এটা কিন্তু ব্যান করা, পিঠের সাথে খুব কমফোর্ট হবে বসে, পিঠের সাথে একদম ম্যাচিং করে যাবে, চমৎকার
আর পায়টা দেখেন সলিড কাটতে নয় একদম,
সলিড সেগুন কাঠের
ওই যে সলিড কাট, এটার সাথে আমরা পায়ের সাথে আপনার টেবিলের সাথে পায়ের সাথে আমরা চেয়ার টেবিলটা ম্যাচ করে রাখছি।
ম্যাচ করে দিয়েছেন। জি চমৎকার,
জি, আবার এখানের সাথে এটা ম্যাচ করে রাখছি। দেখেন তিনটা ধাপে আমরা কাজ করি, দেখেন এখানে তিনটা ধাপ দেওয়া আছে, তিনটা ধাপ দেওয়া আছে দেখেন।
ও খুব সুন্দর। ও দেখেন দেখেন স্টেয়ার করা আছে, খুব সুন্দর চমৎকার।
হ্যাঁ, এই করে দেওয়া আছে।
এটা প্রাইস কত নিচ্ছেন?
45,000 টাকা।
45,000 টাকা ভিউয়ার্স, এটাও 45,000 টাকা, সেম ডিজাইন।
হ্যাঁ, এটা বাবা একটু ভিন্ন আছে।
ও ভিন্ন আছে, ও সরি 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 রাইট।
দেখেন আপনার নকশাগুলো দেখেন, আপনি দেখেন নকশা, আর এটা নকশা ভিন্ন, আর এটা টেবিল একটা ভিন্ন আছে।
এই দেখেন এই জায়গার নকশাটা এরকম আর ওইটা ছিল এরকম। হ্যাঁ টেবিলটাও সেম ম্যাচিং করা, প্রাইস সেম।
হ্যাঁ, মেশিন করে দেওয়া আছে। প্রাইস সেম 45,000 টাকা।
জি 45,000। এরপরে ভাই
আটকা দেখাবো চায়না মডেল, যে দেখেন, জি হ্যাঁ, হ্যাঁ
চায়না মডেল ডাইনিং টেবিল দেখেন, এবং কাঠটা কি দেখেন, পিওর চিটাগং সেগুন কাঠ, খুব সুন্দর। এটা কিন্তু বাঁকা, এখানে বাঁকা কার্ভ করা, এইটা একটু কার্ভ করা, জি খুব সুন্দর, জি চমৎকার,
একদম একদম এটা বাস করানো দেখেন, এই পায়েটা দেখেন কার করানো দেওয়া আছে, আর পায়েটা দেখেন টন করে দেওয়া আছে, আর পা এটা দেখেন ব্যান করে দেওয়া আছে।
টোন করা আছে, বাহ খুব সুন্দর।
এখানে আবার দেখেন এখানে ব্যান করে দেওয়া আছে, দেখেন জায়গা আছে।
অনেক জায়গা আছে, আপনি খাইতে বসে মোবাইল কই রাখবেন, এখানে মোবাইল রাখতে পারবেন, ফুলের টবও রাখতে পারবেন, চমৎকার।
মোবাইল রাখবেন আপনি, ওই ফুলটা রাখতে পারবেন ইনশাল্লাহ।
প্রাইস কত নিচ্ছেন?
এর প্রাইস হচ্ছে 48,000 টাকা।
48,000 টাকা, পিওর সেগুন কাঠ, গ্যারান্টি
জি, গ্যারান্টি আপনার গুণ জন্য লাইফ গ্যারান্টি, একদম কাঠের জন্য।
লাইফ গ্যারান্টি। জি ইনশাল্লাহ। ওকে, এরপরে
আর একটা দেখো পিতল বসানো ভাই ডাইনিং টেবিল দেখেন, যে দেখেন এগুলো হুদা করে পিতল বসানো, না হাতা বাঁধবেন না।
পিতল বসানো ডাইনিং টেবিল দেখেন, চেয়ারের উপরে খোদাই করে, এবং হাতে কিন্তু বাঁধবে না। জি চমৎকার,
আর এখানে দেখেন ম্যাচ করে রাখছি, আর এটা পায়রা দেখেন, আর টেবিলের সাথে এটা ম্যাচ করানো দেওয়া আছে।
জি চমৎকার।
আর এখানে দুইটা বে নকশা দেওয়া আছে দেখেন, এখানে একটা এখানে একটা।
এই যে দেখেন, ও চমৎকার, খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে।
এটা 6 চেয়ারের, 10 মিলি, সব 10 মিলি গ্লাস।
হ্যাঁ, 6 চেয়ারের, সবগুলো 10 মিলি গ্লাস।
প্রাইস কত?
প্রায় 45,000 টাকা।
45,000 টাকায় এই ডাইনিং টেবিল নিতে পারবেন। এরপরে ভাই ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন, দেখেন পাটা দেখেন একদম ফুল ভিক্টোরিয়া, এক কাঠে নেয়া, এক কাঠে নেয়া।
ভাই ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাবো, এই পুরা দেখেন পায়ের পুরা ভিক্টোরিয়া পায়া। হ্যাঁ হ্যাঁ, এক কালার নেওয়া। এখানে দেওয়া নকশা করে দেওয়া আছে।
ও এটা কিন্তু হাই সাথেও নকশা করা চারপাশে,
হ্যাঁ হ্যাঁ, হাই করে নকশা, এখানে চারপাশে নকশা করে দেওয়া আছে। আর পুরাটাই ভিক্টোরিয়া টপ, 10 mm গ্লাস দেওয়া আছে।
যে ভিক্টোরিয়া টপ গ্লাস 6 ফিট বাই 3.5 ফিট নাকি?
এটা পাক্কা 6 ফিট পাক, হ্যাঁ 3.5 ফিট।
এবং চেয়ারটা দেখেন,
এই চেয়ারটা দেখেন, এগুলো হাতে হুদা করে নকশা দেখেন,
বাহ খুব সুন্দর চমৎকার। এই যে দেখেন কত সুন্দর কালার।
কাঠ ভাই বলতে দেখেন। আর এখানে দেখেন পুরো আস্তে সলিড কাটে নেওয়া।
জি ওকে, চমৎকার। এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, প্রাইস কত নিচ্ছেন ভাই?
6 চেয়ারের প্রায় 65,000 টাকা
65,000 টাকায় লেকার পলিশ করা চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন। এছাড়াও যাদের খাট, আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল লাগবে সবই নিতে পারবেন।
দেওয়া যাবে ইনশাল্লাহ,
পিওর কথা কাজে মিল থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পিওর ইনশাল্লাহ, কোথাও ছাড় থাকবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাই। অর্ডার করার সিস্টেমটা বলে দেন
অবশ্যই আমরা অনলাইন নাম্বার দেওয়া আছে, অনলাইন নাম্বার যোগাযোগ করলে আমরা অর্ডার কনফার্ম করতে পারবো ইনশাল্লাহ। আর যে আসতে পারবে আমার শোরুমে আইসে বিশেষ করে অর্ডার কনফার্ম করতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি অসংখ্য ধন্যবাদ। ডেলিভারি চার্জ তো কাস্টমারের।
হ্যাঁ, কাস্টমারের জন্য।
জি অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা উন্নত মানের হাই কোয়ালিটি অথেন্টিক প্রোডাক্ট সরাসরি ম্যানুফ্যাকচারার, I mean সরাসরি প্রস্তুতকারক থেকে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমি ফরহাদ ভাইয়ের সাথে আলহামদুলিল্লাহ দীর্ঘদিন ভিডিও করছি এবং প্রচুর প্রচুর প্রোডাক্ট কিন্তু ওনারা সেল করতেছে। আমি এখন পর্যন্ত পার্সোনালি কোনো কমপ্লেন পাই নাই বা কোনো একটা বাজে কমেন্টও পাই নাই। তো যারা অথেন্টিক জায়গা খুঁজছেন, সুযোগ থাকলে চলে আসবেন অথবা কাউকে পাঠাবেন অথবা ভিডিও কলে দেখে আপনার পছন্দের পণ্যটা অর্ডার করতে পারবেন। যে ডিজাইনগুলো দেখালাম এর বাইরেও কোনো ডিজাইন পছন্দ থাকলে আপনারা পাঠাবেন, কারণ ফরহাদ ভাই 22 বছর যাবৎ ফার্নিচারের সাথে যুক্ত, যে কোনো ডিজাইন ইনশাল্লাহ করে দিতে পারবে। আল্লাহ হাফেজ।